সবার প্রথমে নিজের ওপর বিশ্বাস রাখাটাই খুব জরুরি, বুঝলে তো? তারপর না হয় অন্য কারোর ওপর বিশ্বাস রেখো। আরে বাবা, নিজের ওপর তো বিশ্বাসটুকু করো। হ্যাঁ, আসলে কি হয়েছে, আমি আমার নিজের ওপরে বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম যে আমার দ্বারা কিছু হবে না, কিছু যদিও হয় কীভাবে হবে, তার জন্য ভালো কিছু কনসেপ্ট নেই, ভালো কন্টেন্ট নেই, ভালো কিচ্ছু নেই, ভালো ভয়েস নেই, এডিটিং তো নেই ছাড়ো, তাহলে ইউটিউবটা কীভাবে দাঁড়াবে? অনেক দিনের ইচ্ছে, আজ প্রায় দু বছর হয়ে গেল ইউটিউব করছি, কিন্তু সাকসেস তো দূরের কথা, কিছুই হচ্ছে না। হ্যাঁ, দোষটা নিজেরই। ওই যে বলে বাঙালিদের তিনটে হাত, একটা ডান হাত, একটা বাম হাত, আর একটা হচ্ছে অজুহাত, যেটা সবসময় সবার মধ্যে দিয়েই কাজ করে। ও সরি, সবাইকে বলছে না, বেশিরভাগ আমার উপরে দিয়েই কাজ করে। কারণ কি, নাহলে দু বছর ধরে আছি, অনেক কিছুই হয়ে যেত।